নীশ নীজা নুক বাংন খা বেক্রামগ্রায় যতির লোক রঙনে রং হামক্রানে কখনো কক চাপা দিনটি বিধানসভা নিয়ে উল্সব বাজেট ককচাপ নিশা ও ককলা মানজে ট্রেজারি বেঞ্চ বে অক্নো শাখা এমএলএ রঞ্জিত দেব বর্মাতে এমএলএ অভিষেক দেব রায় আমাদের এখানে ডিপার্টমেন্ট অফ কার্ডিওলজি সিটিভিএস নেফ্রোলজি ইউরোলজি প্লাস্টিক সার্জারি নিউরো সার্জারি জিআই সার্জারি নিউরোলজি এবং গ্যাস্ট্রোলজি এগুলো এখানে খোলা হয়েছে সাধারণ একটা যদি অ্যাক্সিডেন্ট হতো তাহলে গরিব অংশের মানুষ রাজ্যে পরে মরতে হতো কারণ এখানে কোনো ট্রিটমেন্টের ব্যবস্থা ছিল না নিউরোলজি বা এই স্পেশালিস্ট যেগুলো বললাম সেগুলো হয়নি তারা কি করতো রেফারের রাজনীতি কোনদিন ভাবতে পারেনি গ্রাম অঞ্চলের